তুমি চেয়ারম্যান হও।
থামেন, আমার চেয়ারম্যান হওয়ার কোনো ইচ্ছা নেই।
আমি ডিসি স্যারের কাছে আবেদন করছি, সাদিয়ার চেয়ারম্যান থাকতে পারবো না। ও আমার যেমনি করে ল্যাং মারছে না, ওর ল্যাং খাওয়ার সময় হয়ে গেছে গা। এক কাম করো, তুমি নির্বাচন করো, তুমি চেয়ারম্যান হও, আমার সমর্থন তোমার সাথে আছে।
আপনার লাভ।
মনের শান্তি। সাহেব, আমি জেলখানা সাদিয়ার সাথে দেখা করতে গেছিলাম, ও তো তোমার কথা শুনতেই পারে না, ও তোমার পুরা খেপা। ও জেল থেকে বাইর হইলে তোমার অবস্থা নাকি আমার মতো হয়ে যাব।
মজিদ ভাই, আমার চেয়ারম্যান হওয়ার কোনো খায়েশ নাই। আমার সাদিয়ার মধ্যে গ্যাঞ্জাম পাকানোর যে নোংরা খেলা আপনি খেলতাছেন, এটা বন্ধ করেন। নোংরামি কইরেন না ভাই, ভালো হয়ে যান। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক।
আয় তোরা।
একটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। হেই লা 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 লা।
এই, মনের মধ্যে অনেক ফুর্তি দেখতাছি, তা মনে মনে আবার নতুন করে কি মতলব বাড়তাছো?
আরে বোনো, ফুর্তির একটা কারণ আছে। দুনিয়াতে কারণ ছাড়া কোনো কিছু হয় না। হাসতেও কারণ লাগে, কানতেও কারণ লাগে। কারণ ছাড়া যদি কেউ হাসে আর কান্দে, তারে কি কয় মানুষ জানো? পাগল কয়।
বাহ, তুমি তো বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো গা। ঘটনা কি?
আর সেটা বলার জন্যই তো তোমারে বসতে বলছি। তোমার কষ্টের দিন শেষ, সামনে আরাম করার দিন আসতেছে। রানী বেগম, আরাম করার জন্য প্রস্তুত হও।
ভনিতা না কইরা কি কইবা পরিষ্কার কইরা কও।
সাদিয়ার সাথে ঝামেলা কাল মিটটা যাইব, তাই মনের খুশিতে মনে ফুর্তি লাগছে।
সাদিয়া এখনো পর্যন্ত না জেলে, সাদিয়ার লগে দেখা নাই সাক্ষাৎ নেই, সব ঝামেলা মিটা দেব।
খালি দেখা সাক্ষাৎটাই বাকি। ইনশাল্লাহ কাল সাক্ষাৎ হইব, তারপর সব ঠিক আগের মতো।
আল্লাহ জানে তুমি মনে মনে আবার কোন ফোন দিয়ে ফিকে রাখছো, আবার কোনো বিপদ না পড়ে আল্লাহ জানে।
শোনো, শেষবারের মতো আমার বিশ্বাস করে দেখো, সামনে সুদিন আসতেছে, তোমার সাহায্যের প্রয়োজন। এত চিন্তা করো না, বেশি চিন্তা করলে চিন্তার মধ্যে হারায় যাইবা। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, পরে আফসোস করবা। এত চিন্তা করলে পরে ঠকবা।
কি করতে হইব হেডা কও।
এই তো লাইনে আইছো, আস্তে আস্তে সব বুঝাইয়া দিব। একটা দিন সবুর করো।
যা করবা সাবধানে কইরো, এটাই কিন্তু জীবনের শেষ পাপ। আল্লাহ গো তুমি মাফ করো।
ঠিক আছে, দাও ভাতের প্লেটটা দাও।
চাইলে আরো তো একটা সুবিধা আছে, কোনো ডেকোরেশন দরকার পড়ে না, কিন্তু ব্যবসা করা যায়।
সঠিক কথা বলছেন ভাইজান। ভাইজান, আজকে কত বস্তা চাউল আইব?
ব্যবসা তো সবে শুরু হইলো, খুব একটা বেশি অর্ডার দিই নাই, 400 বস্তা। আব্বা কইছিল যে 1000 বস্তা পাঠাই দিবি, আমি মানা করে দিছি।
আলহামদুলিল্লাহ, 400 বস্তা। 400 বস্তা কিন্তু কম না চাল ভাইয়া।
আপাতত ওইটাতে শুরু কর।
আসসালামু আলাইকুম জামাই বাবাজি।
ওয়ালাইকুম আসসালাম। খালু কই যাইতেছেন?
ডাক্তার দেখাইতে যাই, কয়দিন ধইরা প্রচুর মাজা বেদনা, উঠলে বইতে পারি না, বইলে উঠতে পারি না।
সত্যি কইতেছেন তো?
হ বাবা, অসুখ বিসুখ নিয়ে কেউ কি মিছা কথা কয়?
দরকার হইলে বাবাজি গেট আমি পাহারা দিমু। বেচারা অনেকদিন ধরে মাজা ব্যথা খুব কষ্ট পাইতেছে, যাইতে দাও।
আপনার গেট পাহারা দিতে হইব না খালা। খালু আপনি যান, সাবধানে যাই। আচ্ছা শুনেন, ডাক্তার দেখাইতে যাইবেন, টাকা পয়সা তো নাই, এই যে এনে করে টাকা আছে, এটা রাখেন।
শুক্রিয়া বাবা, শুক্রিয়া। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রানী আসি, আমার জন্য দোয়া কইরো।
সাবধানে যাও, ফিয়ামানিল্লাহ।
আচ্ছা।
বুঝছো আলামিন, রিজিক খালু আমার মিথ্যা কথা কইয়া গেল।
আপনি কেমনে বুঝলেন ভাইজান?
আমার মন কইতাছে সে ডাক্তারের কাছে যাইব না। তুমি এক কাম করো, রিজিক খালুর পিছনে কই যায় কি করে কার লগে দেখা করে একটু দেখে আমার জানায়। খবরদার তোমার যেন কোনোভাবেই খালু না দেয়।
আচ্ছা ভাইজান, আমি তাহলে আসি।
মাগো, কষ্টে বুকটা ফাইটে যাইতাছে। তুমি জেলে, সাহেব আরাম করে ঘুরে বেড়াইতাছে, সে বিচার আচার করে, চাউলের ব্যবসা শুরু করছে। তুমি জেলে, তার কোনো বিবেক নাই। কষ্টে বুকটা আমার ফাইটা যাইতাছে মা, নেহ খারাপ একটা।
থামেন খালু, মিথ্যা কান্দনের আর নাটক করা লাগবে না।
তুমি আমার এই কথা কইতে পারলা মা?
আপনারা আমি খুব ভালো করে চিনি, আপনি নাটক বন্ধ করেন। যাই হোক খালু, আপনি কি আমার লেগে একটা কাজ করতে পারবেন?
কি কাম মা, আমার কও।
আমি খুব ভালো কইরাই জানি মসজিদের লগে আপনার এখনো ভাব আছে। আপনি মসজিদরে দিয়া সাহেবরে ফান্দে ফেলাইয়া মামলা দিয়া জেলে পাঠাবেন, পারবেন না? কি হইল খালু, আপনি কি আমার কথা বুঝতে পারেন নাই?
বুঝছি আম্মা জান, তুমি কোনো চিন্তা করো না, সাহেবরে আমি খুব তাড়াতাড়ি জেলে পাঠানোর ব্যবস্থা করতেছি। কিন্তু সাদিয়া, সাহেব তো তোমার স্বামী, যা কইতাছো ভাইবা কইতাছো।
ভাইবা চিন্তা সুস্থ মাথায় সিদ্ধান্ত নিছে। সাহেব আমার পুলিশের কাছে ধরাই দিছে, ওর লগে আমার আর সংসার করা হবে না। এই জেল থেকে বাইর হইয়া সবার আগে ওরে আমি ডিভোর্স দিব।
মা জননী, ভালো চিন্তা করছো, কিন্তু আম্মা জান, মসজিদ যে খারাস, টাকা খরচ করতে হইব।
আপনি কোনো চিন্তা করেন না, যত টাকা লাগে আমি দিব। আর যদি মজিদরে মামলা প্রত্যাহারে রাজি করাইতে পারেন, মজিদরে 10 লাখ টাকা দিব, আর আপনারে দিব 5 লাখ।
কি কও, 5 লাখ?
আপনি ঠিকই শুনছেন, 5 লাখ দিব।
আমার 7 দিনের সময় দাও, আমি সব ঠিক করে ফেলাম। কিন্তু আম্মা জান, কিছু টাকা অ্যাডভান্স লাগবো, তুমি তো জেলে, কেমনি কি করবো?
খালো, আপনি আমার মার্কেটে গিয়া সবচেয়ে বড় দোকানদার রবিস মিয়ারে গিয়া আমার কথা কইবেন, সে আপনার 1 লাখ টাকা দিব। আপনি আমার বিশ্বাস করেন, ঠকবেন না।
হ, আপাতত 1 লাখ হইলেই চলবো।
খালু, আরেকটা কথা, আপনি উকিলের সাথে দেখা করেন, উকিলকে বলবেন ডিভোর্স পেপার যেন রেডি রাখে। আমি জেল থেকে বাইরে হওয়ার সাথে সাথে সাহেবের ডিভোর্স দিতে চাই।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান আপনার কথাই ঠিক, রিজিক খালু তো থানায় গেছে।
তার মানে সাদিয়ার কাছে গেছে। সাদিয়া যদি রিজিক খালুর সাথে হাত মিলাই খুব বড় ভুল করব। আল্লাহ সাদিরা ভুল শুদ্ধ বোঝার তৌফিক দান করুক।
ভাইজান এখন কি করবেন?
আমরা এখন আড়তে যাবো, চাইলে ট্রাক কাছাকাছি চলে আইছে।
ভাইজান আমি রিজিক খালুর কথা কইতাছি, রিজিক খালুর ব্যবস্থা কি নিবেন?
যদি আমার নিয়ে ষড়যন্ত্র করে করুক, আমি সব নিয়ে চিন্তা করি না আলামিন। আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ পাক আমাদের সাহায্য করব, আল্লাহ পাক আমাদের হেফাজত করুক
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আলামিন তাড়াতাড়ি চল।
কি কইছে বুঝছো তো?
এই মিয়া, আপনি কি ভর ভরে গেলেন কিছু তো বুঝি নাই, ক্লিয়ার করে কোন।
এত পরিষ্কার কইরা কইলাম তাও তুমি বুঝতে পারো নাই। তুমি বাদ হইয়া যাইতাছো, নিজের যত্ন নাও।
আপনি আবার উপমা দিতেছেন। আপনার আমি কইছি না কথা কম কয়া কামের কথা কন, কি করবেন ক্লিয়ার করে কন, সাবজেক্টে আসেন।
শোনো, সাহেবরে ফান্দে ফালাইয়া জেলে পাঠানোর ব্যবস্থা করো। পকেটে নগদ 10 লাখ টাকা।
রিজিক কালু, আপনি মাঝে মাঝে এরকম ফানি কথাবার্তা কন, আমার খুব হাসাইছে। আপনার মিয়া নুন আনতে পান্তা ফুরায়, আর আপনি আমারে দিবেন 10 লক্ষ টাকা।
আরে বোকা, টাকা কি আমি দিব নাকি? টাকা দিব সাদিয়া।
সাদিয়া টাকা দিব মানে কি কন এসব? এই কথা সাদিয়া আপনারা কইছে? আপনার বাহিনী কিন্তু একটা পোল্ট্রি বাস, কথাবার্তা হুশ করে কইবেন।
আমি জিম্মায় আছি, সাদিয়া যদি টাকা না দেয় আমার কিডনি বেচা তুমি টাকা নিবা।
অফারটা খারাপ না
আরো একটা অফার আছে, তুমি যদি সাদিয়ার মামলা তুইলা নাও তাহলে আরো 10 লাখ টাকা পাইবা, মোট 20 লাখ। ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো, তুমি কি রাজি?
খালু, অফারটা খারাপ না, অফারটা আমার পছন্দ হয়েছে, কিন্তু টাকার অঙ্ক তো খুবই কম। আপনি এক কাম করেন, সাদের সাথে দেখা করেন, কইরা টাকার অঙ্কটা একটু বাড়ানোর চেষ্টা করেন। এই ফাঁকে আমি একটু দুইটা দিন ভালো করে ভাবি।
আরে মিয়া, মনের কষ্ট মনে দাফন করো, অতীত মনে রাখলে কষ্ট বাড়ে। ঠিক আছে, তোমার কথা আমি সাদিয়ারে বলবো, দেখি কিছু বাড়ানো যায় কিনা। কিন্তু মজিদ, আমারে কিন্তু কিছু দিও।
আরে আপনি কোনো চিন্তা করেন না, আপনার কি টাকা জীবন আমি কম দিছি নাকি? আপনার টাকা আপনি ঠিক মতো পাইবেন। আমি যেমনি কইলাম এভাবে কাজটা করেন।
ধন্যবাদ। মজিদ, আমার পকেটে একটা টাকাও নাই, চা যে খামু চা খাওয়ার টাকাও নাই।
বুঝছি। নেন নেন দেখে একটা নোট নেন।
আইতে চাই না। শুক্রিয়া, আসি।
দাঁড়ান এখন। ওরে রিজিক খালু, এই মসজিদের কাছে 10-20 লক্ষ টাকা কিছু না। সাদিয়ার কষ্ট আমার কাছে কোটি টাকার উপরে। পরে আমি এমন কষ্ট দিমু ও চিন্তাও করতে পারে নাই। ওয়ালাইকুম আসসালাম। সাহেব কই আছো তুমি? এক কাম করো, তুমি দক্ষিণ পাড়ার ফাঁকা জায়গাটা আছে না, ওইদিকে আইসো, তোমার সাথে গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, ফায়দা তোমারই বেশি। আইসো, আমি অপেক্ষা করতেছি।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।